আজকে আপনাদের সাথে চাউমিনের একটি রেসিপি শেয়ার করছি। একবারে সেই রেস্টুরেন্টের অথেন্টিক স্বাদ পেতে এভাবেই চাউমিনটি তৈরি করবেন। আশা করছি আপনাদের এই চাউমিনটি খেতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি সিফাত মমস কিচেন থেকে বলছি। আশা করছি আমার আজকের এই চাউমিনের রেসিপিটি ভালো লাগবে। আর ঘরে থাকা সকল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই চাউমিনটি তৈরি করে দেখাবো, একবারেই রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। চলুন তাহলে কিভাবে এই চাউমিনটি তৈরি করছি সেটাই শেয়ার করছি। চুলায় একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ। আর এটা হচ্ছে ড্রাগন noodles. এই noodles টা দিয়ে কিন্তু চাউমিন তৈরি করলে অসম্ভব ভালো লাগবে। আর noodles টার দামও কিন্তু খুব বেশি না। ছোটোখাটো ফুডের যে রাস্তায় noodles বিক্রি করে চাউমিন, সেখানে কিন্তু এই noodles টা দিয়েই চাউমিন তৈরি করে। এই তো noodles টা কিন্তু আমি ভেঙে দিইনি। যে কোনো রেস্টুরেন্টে দেখবেন noodles গুলো কিন্তু আনাম থাকে, তাই noodles টাকে আর ভেঙে দেইনি, একবারে সবগুলো চাউমিনই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখেন একটু কিন্তু ভাঙে নেই। এই তো এটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। যখন 80% সিদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে গাজরগুলো ভাঙবে না। আর আমি এভাবেই গাজর বা যে কোনো সবজি এর মধ্যে দিতে ভালো লাগে, এতে করে পরে টেক্সচারটাও ভালো থাকে সবজির। এই তো এটা আমি বয়েল করে নিচ্ছি, খুব বেশি সময় লাগবে না। চাউমিনটা দেখেই বুঝতে পারবেন যে সিদ্ধ হয়ে গেছে। একটু চেপে দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই তো আমি এটা ঝরা দিয়ে নিয়েছি। আর এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে কোনো তেল ব্যবহার করছি না, যে আছে না এটা রেখে দিলাম তারপরে এখন আমি একটু তেল মেখে নিচ্ছি। আমি তেল দিইনি, আপনারা চাইলে সেখানে একটু তেল দিয়ে নিতে পারেন। আমি আজকের এই চাউমিনটা সরিষার তেল দিয়ে রান্না করবো। এখানে আমি 2 চামচ রসুন কুচি দিয়েছি, আর তার সাথে দিয়েছি প্রায় 7-8টার মতো কাঁচামরিচ ফেড়ে দিয়েছি, আর দিয়েছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব মাংস। আমি মাংসগুলো কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লবণ। লবণটা বুঝে দিবেন। আর চাউমিনটা সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছি, চাউমিন নুডলস এগুলো সিদ্ধ করার সময় লবণটা একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু ভিতরে লবণটা যায় না সিদ্ধ করার সময়। এই তো এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা চাইলে একটা বাটিতে মিক্সড করে ডিমটাকে তারপরে দিতে পারেন। আমি এভাবেই সহজভাবে খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। আর মাংসর পাশে ডিমটা এরকম করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে, টেস্টটা আরও বেশি হয়। 3-4 মিনিটের মতো এটাকে ভেজে নিলাম। এখন আমি নুডলসগুলো সব দিয়ে দিচ্ছি। যে কোনো চাইনিজ আইটেম রান্না করতে গেলে কিন্তু তেলটা একটু বেশি লাগে। এখানে আমি সরিষার তেল 1/3 কাপ দিয়েছি। এখন একে একে সব উপকরণ দিচ্ছি। আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি, গোলমরিচ দিয়েছি 1 চামচ, আর এর মধ্যে দিয়েছি ওয়েস্টার সস 1 চামচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি লবণ। আর এইসব চাউমিনে লবণের পরিমাণটা একটু বেশি লাগে, সে কারণে চেক করে দেখে লবণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখা গেছে বাড়িতে ওয়েস্টার সসটা নাও থাকতে পারে, ওয়েস্টার সসটা স্কিপ করলেও সমস্যা নেই। চাইলে এখানে আপনি চিলি সস ব্যবহার করতে পারেন। চিলি সসটা আমার শেষ হয়ে গিয়েছে তাই দিতে পারিনি। এখন মিক্সড করে নিচ্ছি। আর চাউমিন তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চাউমিনটা সিদ্ধ হতেই যা দেরি হয়। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। এই চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্সটা একবারে ঠিক রাখবে। চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর প্যাকেটের মধ্যে কিন্তু দেওয়া আছে নুডলসটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে। এভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলের চাউমিনের রেসিপিটা ঘরেই তৈরি করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে তারপরে যখন দেখবেন খুব সুন্দর এর মধ্যে একটা ঘ্রাণ চলে আসছে, সে পর্যায়ে চাউমিনটাকে নামিয়ে নেবেন। আর চাউমিনটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। একবারে রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে এভাবেই ঘরে চাউমিন তৈরি করে নেবেন। বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের একটি খাবার হচ্ছে চাউমিন। রেস্টুরেন্টে কিন্তু এখানে ক্যাপসিকাম ব্যবহার করে, আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন। আর যেহেতু আমি বলেছি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করব, তাই ক্যাপসিকাম ব্যবহার করিনি। ক্যাপসিকাম অনেক সময় বাসায় নাও থাকতে পারে। এভাবে অল্প উপকরণ দিয়েও খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, একবার হলেও তৈরি করে দেখেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, যারা এখন তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।